আমাদের আর্থিক সংকট দেখা দিতে পারে, তারপরেও আমাদের সেই ইমানের দায়িত্ব হিসাবে আমরা ওই ইসরায়েলি পণ্য যেগুলো আছে এগুলোকে বয়কট করব। এবং পাশাপাশি যে সমস্ত দেশ, বিশেষ করে ইন্ডিয়া, ওরা ইসরায়েলকে সাপোর্ট বা সমর্থন করছে, এর জন্য আমরা ওদেরকেও বয়কট করতে পারি এবং আমরা আমাদের হালাল পণ্য যেগুলো আছে সেগুলোকে আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আরব বিশ্ব নেতাগুলো, মুসলিম যেই আরব নেতারা আছেন, তারা নীরবতা পালন করতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আসলে আল্লাহ তাআলা যার ইমানের বুঝ দান করেন সে দিনের কাজ করতে পারে। তারা যেন আরো বেশি ইসলামের পক্ষে কথা বলতে পারে, কাজ করতে পারে, সেজন্য তাদের জন্য দোয়া রইল। কিন্তু তারা করতেছে তাদের ব্যর্থতা। কিন্তু তাদের আমরা যেমন আগে আসছি, তাদের আগে আসা উচিত। তারা যদি আগে আসে তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত অল্প সময়ের ভিতরে আমাদের ফিলিস্তিন ভাইয়েরা শান্তিতে থাকতে পারবে।
এবং জাতিসংঘ এবং মানবাধিকার ইন্টারন্যাশনাল যারা আছেন, তারা এখন কি যে গাজাতে যে পরিমাণ বোমা হামলা অত্যাচার করতেছে, তারা কি দেখে না? এই উদ্দেশ্যে আপনি কি বলবেন তাদের?
জাতিসংঘ যদি একটু চেষ্টা করে তাহলে সম্ভব, কিন্তু ওরা দর্শক সেজে বসে আছে, ওরা খেলা দেখছে এবং ওরা উস্কানি দিচ্ছে তোমরা মারো, আমরা তোমাদের সাথে আছি। কিন্তু আসলে তাদের এটা করা উচিত হচ্ছে না, কারণ তারা যদি সামান্য একটু চেষ্টা করে, একটু মোড় ঘুরে ঘুরে দাঁড়ায়, তাহলে আশা করা যায় একেবারে অল্প সময়ের ভিতরে আমাদের মুসলমান ভাইয়ারা নিরাপদ থাকতে পারবে। এবং ওদের উচিত হলো ইসরায়েলকে আমাদের মতো এগিয়ে আসা এবং ওদের দায়িত্ব আদায় ওরা সচেষ্ট হোক, এটা আমরা চাই।
আমাদের মতো আগিয়ে আসে। আর মুসলিম কান্ট্রি আছে।
যদি এবং মুসলিম যত দেশগুলো আছে ওরা ওই দেশগুলো যদি আরো আগে আসে তাহলে জাতিসংঘ এমনি ভয় পেয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা দেখেছি রমজানে কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতিতে গিয়েছিল, তো তারপরে দেখলাম তারা আবার হামলা চালালো, এটা কিভাবে দেখেন? আসলে তাদের কি উদ্দেশ্যটা কি?
তাদের উদ্দেশ্য হলো যে পুরো মুসলমান এবং যত দেশগুলো আছে সবার একটা কনফিউজের ভিতরে ফেলে দেওয়া যে আমরা বিরতি নিচ্ছি, আমরা কিছু করতেছি না। কারণ মুসলমানদের ইমান জাগ্রত হয় রমজান মাসে, তারা বিশেষ করে আমল এবং তাদের আখলাক রমজান মাসের একেবারে পরিপূর্ণ পর্যায়ে পৌঁছে যায়। তাকওয়ার মাস যেহেতু রমজান মাস, এখন তারা যেহেতু রমজান মাস ছিল এ কারণে তারা অনেকটা নীরবতা পালন করছে। এখন রমজান মাস শেষ, ওরা মনে করছে যে মুসলমান আর হয়তো উজ্জীবিত হবে না, এদের ইমান আর হয়তো জাগরণ সৃষ্টি হবে না। কিন্তু না, যাদের ধমনীতে আল্লাহ তাআলা রক্তদান করেছে, যাদের ইমান পুনরুজ্জীবিত থাকে, তারা কখনো ইসলাম বিরোধী কোনো কাজ করলে এটা কখনো মেনে নেবে না। ইনশাআল্লাহ আমরা সর্বদা আমাদের ইমানকে জাগ্রত রাখার চেষ্টা করছি। যখনই আন্দোলন ডাক দেব ওলামায়ে কেরাম, তখন আমরা ইনশাআল্লাহ সামনে আগে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।